রাজ্যে উচ্চ মাধ্যমিকে চারশো সাতাত্তর নাম্বার পেলেও মেধা তালিকায় স্থান পাননি কিংশুক পাত্র। আক্ষেপ ছিল প্রচণ্ড, সেই ছেলেই রাজ্য জয়েন্ট এন্ট্রান্সে প্রথম হলেন। তবে রাজ্যের মধ্যে যে প্রথম হবে জয়েন্ট এন্ট্রান্সে ভাবতেই পারেননি, এখনও ভেবে উঠতে পারেননি কি নিয়ে পড়বে, ডাক্তারি নাকি ইঞ্জিনিয়ার। তবে তার পছন্দের বিষয় হলো অঙ্ক। যে অঙ্ক শুনলেই অনেক ছাত্রের গা জ্বালাপোড়া করে, তবে কিংশুকের আবার পছন্দের বিষয় অঙ্ক। বুঝতেই পারছেন কতটা ব্রিলিয়ান্ট স্টুডেন্ট বাঁকুড়া জেলা স্কুলের ছাত্র কিংশুক পাত্র। বাঁকুড়া শহরের ইন্দ্রপ্রস্থ এলাকার বাসিন্দা কিংশুক ছোট থেকেই বাঁকুড়া জেলা স্কুলের ছাত্র, অত্যন্ত মেধাবী। তার কাছে ছোট বড় অঙ্ক কোনো ব্যাপারই না। তবুও এই ছাত্র এবার উচ্চ মাধ্যমিক পরীক্ষায় চারশো সাতাত্তর নম্বর পেলেও মেধা তালিকায় স্থান পায়নি। স্বপ্ন ছিল উচ্চ মাধ্যমিক পরীক্ষায় মেধা তালিকায় নাম থাকবে, কিন্তু সেই স্বপ্নই রয়ে যায়। স্বপ্ন দেখাই সার হয়, কিন্তু ছাড়ার পাত্র নয় কিংশুক। সেই খিদে মিটল জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষায়। সকলকে টপকে একেবারে রাজ্যে প্রথম হয়েছে কিংশুক। কিংশুকের এই সাফল্যে গর্বিত তার পরিবার। কি বলছেন কিংশুক, শুনুন আমাদের চ্যানেলের পর্দায়।
হ্যাঁ, মোটামুটি মানে ইলেভেন টুয়েলভ দু বছর ভালো করে পড়ার থেকে এইভাবে এরকম মানে রেজাল্ট হচ্ছে, আর কিছু এক্সট্রা করার প্রয়োজন।
বেঙ্গল জয়েন্টে তুমি প্রথম হলে, এরপর কি ইচ্ছা?
হ্যাঁ, এরপর মানে আইআইটির থেকে কম্পিউটার সায়েন্স নিয়ে পড়ার ইচ্ছা আছে।
পরিবারের কীরকম সহযোগিতা পেতে?
পরিবারের ক্ষেত্রে সব রকম সহযোগিতাই পেয়েছি বাবা মার থেকে।
উচ্চ মাধ্যমিকের পর এই জয়েন্টের সাফল্য, উচ্চ মাধ্যমিকে কত নম্বর পেয়েছিলে?
উচ্চ মাধ্যমিকে চারশো সাতাত্তর পেয়েছিলাম।
এই জয়েন্টের যে এত বড় সাফল্য, হ্যাঁ, কত কীভাবে পড়াশোনা করতে, কতগুলো টিউশন ছিল?
টিউশন মোটামুটি ওই দু তিনটে ছিল, বাকি ফিজিক্সওয়ালার থেকে অনলাইনে পড়াশোনা করেছি এবং নিজে সেলফ স্টাডি করেছি।
সব থেকে সহযোগিতা কার বেশি পেয়েছো পরিবারে?
পরিবারে বাবা মার সহযোগিতা পেয়েছি।
বাবা কি করে?
বাবা হাই স্কুলের টিচার, মাও টিচার।
মা? এই যে তোমার বড় হয়েছে আইআইটি খড়গপুর থেকে,
হ্যাঁ,
খড়গ আইআইটি থেকে কি কি নিয়ে পড়তে চাও তুমি?
আইআইটির থেকে আমি কম্পিউটার সায়েন্স নিয়ে পড়ার ইচ্ছা আছে।
কেমন?
না, ওর যেটা ইচ্ছে যে মেডিকেলেও চান্স পেয়েছে, ছশো সত্তর নম্বর পেয়ে পাস করেছে, তো মেডিকেলটাও পেয়ে যাচ্ছে। মেডিকেলের পাশাপাশি ওর আইআইটি ইঞ্জিনিয়ারিং, এটাতে খুব ইচ্ছে। যদি আইআইটি ইঞ্জিনিয়ারিংয়ে পেয়ে যায় তাহলে কিন্তু ও ওখানেই যেতে ইচ্ছুক।